বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। ঘরে কিভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করবেন আজকে আমি সেই পদ্ধতিটি আপনাদের মাঝে শেয়ার করছি। এর আগে সরাসরি কাঁচা দুধ থেকে ঘি অ্যান্ড butter উঠিয়ে দেখিয়েছিলাম আপনাদের, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। বেশ রিকোয়েস্ট ছিল দুধের সর থেকে কিভাবে ঘি উঠানো যাবে। সো আজকে সেই পদ্ধতিটি নিয়েই চলে এসেছি। আশা করছি পদ্ধতিটি আপনাদের কাছে অনেক বেশি ইজি লাগবে। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অনেক বেশি কাজে আসবে। চলে যাচ্ছি আমি মূল পদ্ধতিতে। যেহেতু দুধের সর থেকে আজকে ঘি অ্যান্ড butter উঠাবো, এজন্য প্রয়োজন পড়বে আমার সর। সো আমি সরটা কিভাবে উঠিয়ে নিই সেই পদ্ধতিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম দুই লিটার লিকুইড মিল্ক। এবারে দুধটাকে আমি জাল করে নিব। নর্মালি যেভাবে আমি দুধ জাল করে প্রত্যেকদিন খেয়ে থাকি ওইভাবেই দুধটা জাল করছি। অতিরিক্ত ঘন জাল করব না, কারণ সেটা মোটে আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী হবে না। দুধের মধ্যে পুরোপুরি বলক চলে আসার পরে জাস্ট তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি, এর থেকে আর বেশি জাল করব না। এখানে একটি ইম্পর্টেন্ট টিপস হচ্ছে, বাজারে প্যাকেটজাত যে দুধগুলো পাওয়া যায় ওইগুলো থেকে কিন্তু কখনোই ঘি বা butter উঠানো পসিবল হবে না। ঘি অ্যান্ড butter উঠানোর জন্য অবশ্যই আপনাকে গরুর খাঁটি দুধটা নিতে হবে। এদিকে দুধটা অলমোস্ট জাল করা হয়ে গিয়েছে। এবারে দুধের হাঁড়িটি আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিব। দেন তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য, মোটা হয়ে একটি সর পড়ার জন্য।
দুধটা সারা রাত ফ্রিজে রাখার পর পরের দিন সকালে আমি দুধের হাঁড়িটা নিয়ে চলে আসলাম। দেখুন কত পুরুত্বের একটা সর পড়েছে, আপনারা আশা করছি বুঝতে পারছেন। সাইড থেকে আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তারপরে সরটাকে উঠিয়ে নিব। যেহেতু আমি এখানে একটি সরু হাঁড়ি নিয়েছি, মুখটা খুব একটা বেশি চ্যাপটা না, সেজন্য কিন্তু সরের পুরুত্বটা এতটা হয়েছে। আর আপনারা যদি কোনো চ্যাপটা হাঁড়িতে দুধটা জাল করে নেন তাহলে কিন্তু এতটা চ্যাপটা বা পুরু সর পাবেন না।
সরের পরিমাপ কিন্তু একই থাকবে, বাট পুরুত্বটা এতটা হবে না, সরটা একটু পাতলা টাইপের হবে। আমি পুরোটা সরই দুধের মধ্যে থেকে ছেঁকে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে আমি দুধ থেকে প্রতিদিন সরটাকে উঠিয়ে রাখি, সেইটা দিয়ে আজকে আপনাদের ঘি তৈরি করে দেখাবো। সর উঠিয়ে রাখতে রাখতে এখানে আমার হাফ কেজি একটি বক্স পুরোটাই ভর্তি হয়ে গিয়েছে। আমি প্রত্যেকদিন সরটাকে উঠিয়ে বক্সটাকে ডিপ ফ্রিজে রেখে দিতাম। এখন যেহেতু আমি ঘি উঠাবো, এজন্য এই বক্সটাকে আমি ডিপ ফ্রিজ থেকে প্রায় তিন থেকে চার ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। সরটা অনেকটাই গলে গিয়েছে। এবার এই সরটা থেকে আমি আপনাদের butter উঠিয়ে দেখাবো এবং সে butter থেকে আবার ঘিও উঠিয়ে দেখাবো। দুধের সরগুলো আমি একটি মিক্সিং বোলের মধ্যে উঠিয়ে নিলাম। এবারে দুধের সর থেকে বাটারটা এবং এক্সট্রা যে দুধটা আছে সেটাকে আলাদা করে নিব। এজন্য এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপের মতো বরফ কুচি।
এবারে আমি হাতের সাহায্যে একটু নেড়ে চেড়ে বরফ এবং সরগুলোকে একটু মিক্সড করে নিচ্ছি। বরফ কুচি দেওয়ার ফলে কি হবে, বাটারটা ঠান্ডা পাওয়ার কারণে জমে আসবে। আমার এখানে পাত্রটা ছোট হয়ে গিয়েছে, এজন্য এই মিশ্রণগুলোকে অন্য একটি বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবারে এই সর এবং বরফের টুকরোগুলোকে আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটারটা না থাকে তাহলে আপনারা এই কাজটি কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। পদ্ধতি সেম থাকবে, বরফ কুচি দিয়ে এই সরের মিশ্রণটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে দেখবেন বাটারটা আলাদা হয়ে গিয়েছে। এভাবে বিট করতে করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে আমার এই বাটারটা আলাদা হতে শুরু করেছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন বাটারটা কিন্তু একদম দলা বেঁধে আসতে শুরু করেছে এবং দুধের অংশটা পুরোটাই আলাদা হয়ে গিয়েছে। আপনারা জাস্ট দেখুন কি পরিমাণে বাটার উঠেছে এই দুধের সর থেকে। আমি যেহেতু এখানে গরুর খাঁটি দুধটা ব্যবহার করেছি, পসিবল হয়েছে, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি হতে পারে, কারণ সব দুধে কিন্তু ফ্যাটের পরিমাণ সমান থাকে না। বাটারটা আমি এভাবে হাতের সাহায্যে চেপে এক্সট্রা দুধটা ফেলে দিয়ে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ বাটারটা কিন্তু উঠিয়ে নেওয়া ডান। দুধের এই অংশটা আমাদের আর কোনো কাজে লাগবে না, এগুলোকে ফেলে দিব। চলে আসলাম চুলাতে। এবারে বাটার থেকে আমি আপনাদের ঘি উঠিয়ে দেখাবো। এজন্য একটি প্যানের মধ্যে পুরো বাটারটি আমি দিয়ে দিলাম। চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অপেক্ষা করছি বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত। নাড়াচাড়া করার প্রয়োজনে বাটারটা এমনি থেকে মেল্ট হয়ে যাবে। বাটারটি অলমোস্ট মেল্ট হয়ে গিয়েছে। এবারে বাটারটিকে কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে ঘি তৈরি করে নিতে হবে। নাড়ানো অফ করা যাবে না, অবশ্যই অনবরত নেড়ে নেবেন। এছাড়া ঘিয়ের মধ্যে থেকে যে সরভাজাটা বের হয় ওইটা খুব দ্রুত পুড়ে যাবে, ফলে ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরিভাবেই নষ্ট হয়ে যাবে। এজন্য কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে যেতে হবে। ঘিয়ের মধ্যে ঘিয়ের খাঁটি ফ্লেভার পাওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুইটি তেজপাতা এবং তিন থেকে চারটি সাদা এলাচ।
নাড়তে নাড়তে ঘিটা জাল করা হয়ে গিয়েছে। এই ঘিটা জাল করে আমি বেশি ডার্ক কালার করে ফেলবো না, কারণ আমার কাছে লাইট কালারটাই ভালো লাগে এবং ফ্লেভারটাও এটাই বেশি ভালো লাগে। বেশি একটা ডার্ক করলে ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, পোড়া পোড়া লাগে এবং দেখতেও ভালো লাগে না। সো এ পর্যায়ে আমি ঘিটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে ছেঁকে নিচ্ছি। দেখুন কত ফ্রেশ এবং খাঁটি গাওয়া ঘি ঘরেই তৈরি করে ফেললাম। এত সহজে যখন ঘরে ঘি উঠানো যায় তাহলে আর বাজারে কিনতে যাব কেন বলুন? আধা কেজি দুধের সর থেকে কিন্তু আমি এখানে বেশ অনেকগুলো ঘি পেয়ে গেছি। আর ঘিয়ের কালারটা জাস্ট দেখুন এবং ফ্লেভারও হয়েছে অসম্ভব অসম্ভব ফ্লেভারফুল। এই ঘিটা দিয়ে যদি আপনারা বাসায় কিছু তৈরি করেন পুরো বাসায় কিন্তু ঘিয়ের ফ্লেভারে ছড়িয়ে যাবে। ঘিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঘিটা জমানোর পরে এই ঘিটা কতটা দানাদার হয় সেটা আপনাদের দেখানোর জন্য আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। দেখুন ঘিটা কতটা দানাযুক্ত হয়েছে। আশা করছি আমার এই ঘি ওঠানোর পদ্ধতিটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।